শিলিগুড়ি কাওয়াখালী শিল্পহাটে সরকারি আবাসনে হস্তমেলা ও প্রদর্শনী। দীর্ঘ প্রায় 8-9 বছর থেকেই চলছে এই মেলা। ডিসেম্বরের 18 তারিখে শুরু হয়েছে এই মেলা, যা চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। এখানে শিলিগুড়ি তো বটেই, শিলিগুড়ি ছাড়া বাইরে থেকে যেমন কলকাতা, শান্তিনিকেতন সহ বিভিন্ন গ্রামের থেকে শিল্পীরা এসে নিজের হাতে তৈরি বেতের জিনিস, ঝুড়ি ব্যাগ, চেয়ার, টেবিল, মালা, বিভিন্ন সামগ্রী তৈরি করে বিক্রি করে এবং নিজেদের রোজগারের পথ বের করে। তবে এই মেলা যেমন শিল্পীদের স্বনির্ভর করে, পাশাপাশি এক জেলার ঐতিহ্য বিভিন্ন জেলায় ছড়াতে সাহায্য করে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।